একজন লোক পঁচিশটি জিনিস তিনশো টাকায় বিক্রয় করে পাঁচটি জিনিসের ক্রয় মূল্যের সমান লাভ করে, শতকরা লাভ কত? কোশ্চেনে এই যে তিনশো টাকা বলেছে না, এই তিনশো টাকা ছাড়াই তোমরা অঙ্কটা করতে পারবে। কিভাবে দেখো, ধরে নাও একটি জিনিসের ক্রয় মূল্য এক টাকা, অর্থাৎ একটা জিনিস যদি এক টাকা দিয়ে কেনা হয় তাহলে পঁচিশটা জিনিস সের ক্রয় মূল্য কত হবে? পঁচিশ টাকাই হবে। এবার এই পঁচিশটি জিনিস বিক্রয় করে লাভ হয়েছে, কত লাভ হয়েছে? পাঁচটি জিনিসের ক্রয় মূল্যের সমান লাভ হয়েছে। তো আমি ধরেছি একটি জিনিসের ক্রয় মূল্য এক টাকা, তাহলে পাঁচটি জিনিসের ক্রয় মূল্য পাঁচ টাকা, এই পাঁচ টাকা লাভ হয়েছে। কোশ্চেনে আমাদের শতকরা লাভ জানতে চেয়েছে। তো জিনিসটি পঁচিশটা জিনিস কেনা হয়েছিল কত টাকা দিয়ে? পঁচিশ টাকা দিয়ে কেনা হয়েছিল। এই পঁচিশ টাকার উপর লাভ কত হয়েছে? পাঁচ টাকা লাভ হয়েছে। জিজ্ঞেস করেছে শতকরায় কত লাভ, শতকরা মানে একশো টাকায় কত লাভ, তো এর সাথে কী করবো? গুণ একশো করবো, তাই তো? তাহলে শতকরা লাভ বের করার ফর্মুলা লাভ বাই ক্রয় মূল্য গুণ একশো, লাভ হচ্ছে পাঁচ, ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ গুণ একশো, কাটাকুটি করবো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি পার্সেন্ট। ঠিক আছে, কুড়ি পার্সেন্ট কোন অপশান আছে? অপশান সিতে আছে, অপশান সি হয়ে যাবে সঠিক। আমি ধরে নিলাম একটা জিনিসের ক্রয় মূল্য এক্স টাকা, কোশ্চেনে পঁচিশটি জিনিসের কথা বলেছে, তাহলে পঁচিশটি জিনিসের ক্রয় মূল্য হয়ে যাবে পঁচিশ এক্স টাকা। এবার কোশ্চেনে বলেছে জিনিসটি বিক্রি করে লাভ হয়েছে, কত লাভ হয়েছে সেটা কোশ্চেনে বলেছে। দেখো পাঁচটি জিনিসের ক্রয় মূল্যের সমান লাভ হয়েছে, তাই তো? এবার যেহেতু আমরা ধরেছি একটি জিনিসের ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে পাঁচটি জিনিসের ক্রয় মূল্য হবে পাঁচ এক্স টাকা, এই টাকাটা লাভ হয়েছে। এখন লাভের ক্ষেত্রে আমরা যেটা জানি বিক্রয় মূল্য অর্থাৎ সেলিং প্রাইস অর্থাৎ এসপি বড় হয় এবং ক্রয় মূল্য অর্থাৎ কস্ট প্রাইস বা সিপি ছোট হয়, তাই আমরা লাভের ক্ষেত্রে লিখতে পারি এসপি মাইনাস সিপি। তো এসপি মানে বিক্রয় মূল্য কত, এখানে তিনশো টাকা কোশ্চেনে বলে দিয়েছিল, আর পঁচিশটা জিনিসের ক্রয় মূল্য মানে সিপি আমরা বের করেছি পঁচিশ এক্স, তাহলে এখন লাভ হয়ে যাচ্ছে তিনশো মাইনাস পঁচিশ এক্স টাকা। তাহলে লাভ আমরা দুরকমভাবে পাচ্ছি কোশ্চেন থেকে, একটা হচ্ছে ফাইভ এক্স টাকা, আরেকভাবে পাচ্ছি তিনশো মাইনাস পঁচিশ এক্স টাকা। তাই আমরা এই লাভ ফাইভ এক্স সমান তিনশো মাইনাস পঁচিশ এক্স লিখতে পারি। এবার মাইনাস পঁচিশ এক্সটা যখন এদিকে চলে আসবে তখন প্লাস হয়ে যাবে, প্লাস পঁচিশ এক্স। এবার ফাইভ এক্সের সঙ্গে পঁচিশ এক্স যোগ করলে তিরিশ এক্স হয় সমান তিনশো, এখানে কাটাকুটি করলে তিরিশ দশে তিনশো, তাহলে এক্স সমান দশ। এখন লাভ তো আমরা ফাইভ এক্স টাকা ধরেছিলাম, তো ফাইভ এক্সের এক্সের মান আমরা দশ জেনে গেছি, তাই দশ যদি এখানে বসিয়ে দিই, পাঁচের সাথে দশ গুণ করলে পঞ্চাশ টাকা হয়ে যাবে লাভ। আচ্ছা, ক্রয় মূল্য আমরা পঁচিশ এক্স টাকা ধরেছিলাম, তো এই পঁচিশ এক্সের এক্সের মান আমরা দশ জেনে গেছি, তো দশ যদি এখানে বসিয়ে দিই, পঁচিশ দশে গুণ করলে দুশো পঞ্চাশ টাকা হয়ে যাবে ক্রয় মূল্য। এখন কোশ্চেনের মধ্যে শতকরা লাভ কত জানতে চাইছে, তো এই শতকরা লাভ বের করার ফর্মুলা হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য গুণ একশো। তো লাভ আমরা জেনে গেছি পঞ্চাশ টাকা, ক্রয় মূল্য আমরা জেনে গেছি দুশো পঞ্চাশ টাকা, লাভের জায়গায় পঞ্চাশ লিখেছি, ক্রয় মূল্যের জায়গায় দুশো পঞ্চাশ লিখেছি, গুণ একশো। এখানে উপর নিচ শূন্য শূন্য কেটেছি, তারপর পাঁচ পাঁচে পঁচিশ করেছি, তারপর এখানে কেটেছি পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি পার্সেন্ট হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি কারেক্ট অ্যান্সার।